আমরা দেখি আমাদের দেশে যতক্ষণ টেবিলে থাকে তো সবাই রে ফাইল নিয়া কানে ধরে ঘুরা, ঠিক এলপিআরে যাইতে দেরি, উনি আবার ফাইল নিয়ে টেবিলে টেবিলে ঘুরতে দেরি করে না। টেবিল ছিল তো দাম ছিল, টেবিল নাই দাম নাই। দুই দিন আগেই আমরা দেখতাম মিডিয়ালারা তেল মারতে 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 তেলের দাম বাড়ায় ফেলছিল। আবার আমাদেরকে মিডিয়ালারাই সাজেশন দিতে শুরু করলো তেল ছাড়া কিভাবে পাকানো যায়, কেন তেলের দাম বেড়ে গেছে না। ওই মিডিয়ালাদেরকে এখন দেখতেছি স্বৈরাচার বলতে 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 এতটুকু গলা শুকাইতেছে যে মাঝে মাঝে আবার নিজেরাই দেখতেছি খবরের মধ্যখানে আবার পানিও খাইতেছে। দাম ছিল তো সবাই তেল মারতে ছিল, দাম শেষ, তেল। দুনিয়ায় মানুষ যতই দামি হোক, যতই উচ্চ পজিশনের হোক, এটা সাময়িক। কেন আমাদের সমাজে মানুষের দাম হলো দুনিয়া দ্বারা। কি দ্বারা? দুনিয়া যার কাছে আছে তার দাম আছে, দুনিয়া নাই কি নাই দাম নাই। যুবকের কাছে যৌবন আছে, এটাও দুনিয়া, তো দাম আছে, যৌবন নাই। রূপসীর কাছে রূপ আছে, তো দাম আছে, রূপ নাই। এই জন্য বিশ্ব সুন্দরী জীবনে একবার হওয়া যায়, দ্বিতীয়বার আর হওয়া যায় না। যায় নাকি? বুঝা গেল এক বৎসরই রূপের ভিতরে বাটা পড়লো, তোর বিশ্ব সুন্দরী খসা গেল, দাম শেষ, ঠিক না? হাত বদল হইতে দেরি, দাম কমতে দেরি নাই। তো দুনিয়ার ভিতরে মানুষের কাছে মানুষের দাম দুনিয়া দ্বারা, যতক্ষণ থাকে অতক্ষণ দাম, দুনিয়া নাই। হ্যাঁ, দাম ছিল তো সবাই তেল মারতে ছিল, দাম শেষ, তেল। আমার এটা বোঝানোর জন্য যাতে আপনাদের দিলে কথাটা গাঁথে, এটা আমার উদ্দেশ্য না। তো দুনিয়ার মানুষের কাছে মানুষের দাম হলো দুনিয়ার ভিত্তিতে, যতক্ষণ থাকবে ততক্ষণ দাম থাকবে, নাই দাম নাই। এমনকি আপনি দেখবেন, আবার সভাপতি সাহেব রাগ হয়ে যায় কিনা, এমনকি আপনি দেখবেন বৃদ্ধ মানুষ যার কাছে জীবনটা পুরা কাটায় দিছে, সবকিছু বিলীন করে দিছে, এখন বৃদ্ধ হওয়ার কারণে যদি ওনার কাছেও যায় তো উনিও একটু বিরক্তি ভাব দেখায়, সরো না, উনার কাছেও ভ্যালু নেই। একবারে ঘরের মানুষটা, মনে হয় বুঝাইতে পারি না, ওনার কাছেও কি নাই। এটা হলো দুনিয়ার নিয়ম। আমি বুঝাইতে চাইতেছি দুনিয়া না, এটা ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। আল্লাহর কাছে আপনার আমার ভ্যালু কতটুকু? দুনিয়ার ভ্যালু তো সাময়িক, আজ আছে কাল নাই। হাত বদল হইতে দেরি, হাত বদল হইতে আর বেলু শেষ হইতে দেরি নাই। এই এলাকায় যত বাড়িওয়ালা আছে অধিকাংশই পাওয়া যাবে পৈতৃক সম্পত্তি, ঠিক না? কিন্তু যদি এইখানে কেউ থাকে, বলেন আপনি যখন ডেলি রাত্রে ঘুমাইতে যান আর খাটে বসেন, এই শীতের দিনে কম্বলটা যখন নিয়ে শুইতে যান, একজনের মনেও তো পড়ে না যে আমার আব্বা কবরে কেমন আছে, আম্মা কেমন আছে? পড়ে? রাগ করেন না, মনে পড়ে? ওনাকে জিগাই পড়ে? তাহলে বোঝা গেল ছিল তো মনে পড়তো, নাই মনে পড়ে না, ঠিক না? আগে ওনার হাতে বাড়িটা ছিল তো খুব মনে পড়তো, এখন বাড়িটা আমার হাতে তো কোনো মনে পড়ে না যে বাড়িটা আমাকে কে দিয়া গেল। এই হলো দুনিয়ার চিত্র। আমি দুনিয়া বুঝাইতে চাইতেছি না, বুঝাইতে চাইতেছি যে আল্লাহর কাছে আপনার আমার দাম কত, বেলু কত, পজিশন কত, কিসের ভিত্তিতে, এটা ভাবা উচিত। কেননা আমি আল্লাহর কাছ থেকে আসছি, আবার আল্লাহর কাছেই চলে যাব। আমার অস্তিত্বটা আল্লাহর দেওয়া, সাজাইছেনও কিন্তু আল্লাহ, নাইলে এক ফোঁটা পানি এত সুন্দর রূপ নিতে পারে না। একটা উদাহরণ দিলে বোঝা যায় কিনা দেখি। কারিগর যখন কোনো জিনিস বানায় তো বানাইতে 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 মাঝে মাঝে এরকম দুই একটা জিনিস তৈরি হয় যে সে নিজেই তাক লাইগা যায় যে এত সুন্দর হলো কি করে, ঠিক না? আল্লাহ মনে হয় সমগ্র সৃষ্টি বানানোর পরে যখন মানুষ সর্বশেষ বানাইলেন তো আল্লাহই ভাবতে শুরু করলেন এত সুন্দর, রূপের দিক দিয়া যার কোনো দ্বিতীয় নাই, অতুলনীয় রূপসী। এই জন্যই কোরআন বলেন মানুষের মতো রূপ আল্লাহ কোনো সৃষ্টিকে দেন নাই। মানুষ সবচেয়ে বেশি সুন্দর। আপনি বলবেন আফ্রিকারটা, প্রশ্ন তো করতে পারেন যে আফ্রিকারটা কোন দিক দিয়ে সুন্দর? রঙও তো নাই, ডঙও নাই, ঠিক না? হ্যাঁ, তাহলে আপনি জানেনই না ডায়মন্ডের অনেক কালার হয়, ডায়মন্ড শুধু সাদা হয় না। হুম, তাঁতিবাজারে একবার আইসেন, দেখায় দিব না কত কালার হয়। ডায়মন্ড এক কালার হয় না, ব্ল্যাক ডায়মন্ডও হয়। কি? আফ্রিকারটা হলো ব্ল্যাক ডায়মন্ড। আফ্রিকারটা আঙ্গুল উঠানোর সুযোগ নাই, ডায়মন্ড কিন্তু, কিন্তু কালারে কি কালো কালারে, আসলে এটা কি? আবারও বলতেছি, কারিগর কোনো জিনিস বানাইতে যায়, বানাইতে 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 কখনো কখনো এরকম হয় যে কারিগরই তাক লাইগা যায় যে এত সুন্দর হইল কি করে। সমগ্র সৃষ্টি বানানোর পরে যখন আল্লাহ আমাদেরকে বানাইলেন, মানুষ বানাইলেন, তো আল্লাহই ভাবলেন যে এত সুন্দর, এরকম রূপ তো সৃষ্টির ভিতরে আর কারো নাই, এরকম সুন্দর গঠন তো সৃষ্টির ভিতরে কারো নাই। এই জন্যই তো আল্লাহ কসম খাইতেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চার কসমের পরে বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোমার চেয়ে সুন্দর গঠনের মালিক কেউ নাই। তাহলে গঠনের দিক দিয়া মানুষ অপূর্ব, রূপের দিক দিয়া মানুষ অপূর্ব, বিবেক বুদ্ধির দিক দিয়া মানুষ অপূর্ব, বিদ্যার দিক দিয়া মানুষ, খুলতে গেলে লম্বা সময় চলে যাবে, সময় আমার হাতে নাই, এই জন্য শর্টে বুঝাইতে চাইতেছি যে বিবেক বুদ্ধি সর্বদিকে তুমি কি অপূর্ব। যখন তুমি অপূর্ব সৃষ্টি, তো শ্রেষ্ঠত্বের মুকুটটা আর কার মাথায় রাখবো? তো তোমার মাথায় রেখা দিলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সর্বদিকেই যখন তুমি অপূর্ব, তো শ্রেষ্ঠত্বের মুকুটটা আর কার মাথায় রাখবো? তো মানুষ তোমার মাথায় রেখা দিলাম। এখন শ্রেষ্ঠত্বের মুকুট যখন তোমার মাথায় রাখলাম, তুমি সৃষ্টির সেরা, তো সৃষ্টিটা দিব তো দিব কাকে? এই জন্য আল্লাহ দাপে দাপে বলতেছেন যে দুনিয়াটা তোমাকে উঠায়া দিলাম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, দুনিয়া সমস্ত ভান্ডার সহ তোমাদের হাতে উঠায়া দিলাম। শুধু দুনিয়া উঠায়া দিলাম এমন না, কেননা তুমি সৃষ্টির সেরা, সর্বদিক দিয়া শ্রেষ্ঠত্বের অধিকারী, তোমার বিকল্প নাই, তোমার তুলনা নাই, তোমার দ্বিতীয় নাই, তুমি অপূর্ব। বিদায় সৃষ্টি আর কাকে দিমু? আমি এক শব্দে বললে বলতে পারতাম পুরা সৃষ্টিটাই আল্লাহ আমাদের অধীন করে দিলেন।
সাখখারা লাকুম কুল্লা শাই, সব তোমাদের অধীন। আপনি যদি প্রশ্ন করেন ফেরেশতাও কি আমাদের অধীন? নিঃসন্দেহে ফেরেশতা আমাদের অধীন। নাইলে আপনি এই বিজ্ঞানের যুগে চিন্তা করেন, একটা মানুষের অঙ্গগুলা যদি প্রযুক্তি দিয়ে চালাইতে হতো, তাইলে একজনকে চালানোর জন্য কত বড় একটা প্রজেক্ট লাগতো, আবার ওইখানে কত লক্ষ কোটি ওয়ার্কার লাগতো। আমি দুই একটা দেখাই। যদি খাদ্যের ঘ্রাণ খাদ্য মুখের কাছে নিতে দেরি, নাক আমাদেরকে বলতে দেরি করে না যে এটার ঘ্রাণ ঠিক না, ভিতরে যাবে না, সরা। সত্য তো? আচ্ছা, এটা যদি প্রযুক্তি দিয়ে নিতে হইতো, তাহলে আমার মনে হয় বিশ্বাস এইখানে আপনারা প্রোগ্রাম করতে পারতেন না। এইখানে তো মানুষের ভিড় থাকতো আর লাইন থাকতো যে আমার খাদ্যের ঘ্রাণ ঠিক আছে কিনা, তুমি প্রযুক্তি দিয়া তাড়াতাড়ি টেস্ট করে দাও, কেননা খিদায় মরতেছি। কেননা টেস্ট করা ছাড়া তো আপনি খাইতে পারবেন না। ঘ্রাণ যদি খারাপ হয়, স্বাস্থ্যকর না হয়, তাহলে ভিতরে গেলে কি হবে? আরে বলেন না। তো আপনাকে যত তাড়াতাড়ি না ঘ্রাণ বইলা দেয়, প্রযুক্তি দিয়ে যদি ঘ্রাণটাকে নির্ণয় করা হতো, তাহলে আপনার সিরিয়ালটা কত লম্বা হতো, হুম, সময়টা কতক্ষণ লাগতো। এমন জিহ্বায় সাথে সাথে স্বাদ বলে, প্রযুক্তি দিয়া যদি স্বাদ নির্ণয় করা হতো, তাহলে আপনাকে বিরাট বড় একটা মেশিন কিনতে হতো, চালানোর জন্য কয়েকজন অপারেটর লাগতো, ঠিক না? কিন্তু জিহ্বা কি করে? টাচ করে আর সাথে সাথে বলে দেয় স্বাদ, স্বাদ ঠিক আছে, ঠিক আছে, স্বাদ। তাহলে এই শরীরটা যদি প্রযুক্তি দিয়ে চালাইতে হতো, তাহলে বলেন আপনি, আল্লাহ তো আপনাকে ব্রেন দিছে, ঢাকা শহরে বাস করেন, আরো সবচেয়ে উত্তরায় বাস করেন, কোথায়? হুম, উত্তমের থেকেই উত্তরা আইছে আর কি, মনে করেন উত্তমের থেকেই উত্তরা, উত্তরায় বাস করেন। বলেন আপনি, এই শরীরটা যদি প্রযুক্তি দিয়ে চালাইতে হতো, তাইলে কত বড় প্রজেক্ট লাগতো। তা আমি যেটা বুঝাইতেছিলাম, দুনিয়ায় মানুষ দামি দুনিয়া দ্বারা, যতক্ষণ দুনিয়া আছে দাম আছে, দুনিয়া নাই। একটু চিন্তা করা উচিত, আখেরাতে আল্লাহ রসুলের কাছে আমি দামি কি দ্বারা, এটাই বুঝাইতেছিলাম। চিন্তা করা উচিত, কেননা চিরদিনের জন্য চলে যাব। ওই দামই আসল দাম।
পুঞ্জি যদিও অল্প, ষাট সত্তর বৎসর এটাই পুঞ্জি। এই দেহের ভিতরে যা আছে এটাই পুঞ্জি, এই দেহের সাথে সংযুক্ত যা আছে এটাই পুঞ্জি। চিরদিনের জন্য যদি দামি হইতে চাই, বাবা উচিত যে আমি আল্লাহর কাছে দামি কতটুকু, রসুলের কাছে আমি দামি কতটুকু। দুনিয়ার দাম তো অতক্ষণ, দুনিয়া আছে যতক্ষণ, দুনিয়া নাই আপনার কোনো দাম নাই। আর আল্লাহর কাছে দামি চিরদিনের জন্য দামি। চিরদিনের জন্য যদি দামি না হইতো তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি আমি ছয়বার দেখছি, ছয়বারই চোখে পানি আসছে। আমি সবাইকে জিজ্ঞেস করছি কাঁদো কেন? তো সবাই আমার মতোই বলছে। আমিও আমাকে জিজ্ঞেস করছি কাঁদো কেন? তো মন বলে আমি কাঁদি না, চোখ কেন কাঁদে আমি জানি না। বাড়ি দেখলেই চোখের পানি আসে। সবাই একই জবাব, আমি তো ইচ্ছা করে কাঁদি না, চোখ কেন কাঁদে আমি জানি না। অথচ বেলাল ইথিওপিয়ার ছেলে। আজকের মানুষগুলো যদিও ইথিওপিয়া উন্নত, আদিস আবাবা রাজধানী ইউরোপের মতো, হ্যাঁ টাকার মান আমাদের চেয়ে অনেক বড়। আমি ছয়বার গেছি, কিন্তু হাজার বছর আগের বেলাল কেমন ছিল, কিন্তু আল্লাহর কাছে কতটুক দামি যে আজকে তার বাড়ি দেখলো চোখে পানি আসে। নাম নিলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়। কিয়ামতের দিন যিনি আল্লাহর রসুলের পায়ের নিচের থেকে উঠবে, যদিও কবর আজকে সিরিয়ার রাজধানী দামেস্কে, সারা দুনিয়া যদিও কিয়ামতের মাঠে পায়ে হাইটা যাবে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল উটের উপরে চড়া যাবে। সারা দুনিয়ার কাছে কিয়ামতের দিন আল্লাহ আমলনামা চাবে, হিসাব কিতাব চাবে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা বলবে, আদ্দিন লানাল ইয়াউমা ইয়া বেলাল, আজকে একটা আজান শোনায় দাও। আল্লাহর রসুলের বোরাক জান্নাতে যাওয়ার জন্য আসবে, নিকট থেকে নিকটতম সাথীরা পর্যন্ত আকাঙ্ক্ষা করবে দেখি আমাকে ডাকে কিনা, রশি ধরার জন্য, জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু ডাক আসবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আইনা বেলাল খুজ ওয়া সুক ইলাল জান্নাহ, বেলাল তুমি কোথায়, দর রশি টানো জান্নাতের দিকে। রাবেয়ার বাড়ি বেলালের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির থেকে বেশি দূরে না, মাত্র দেড় ঘন্টার রাস্তা। ওই বাড়ি দেখলেও চোখে পানি আসে। আমি ছয়বার দেখা বলতেছি আপনাদেরকে, ওই বাড়ি দেখলেও চোখে পানি আসে। অথচ রাবিয়া সাহাবিও না, তাবেইও না, তাবে তাবেইও না, এই তো সাত থেকে আটশো বৎসর আগের রাবেয়া কৃতদাসী, কতটুকু দাম। ফেরাউনের কৃতদাসীর কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয়।
অহংকার করে বলতেছি না, আমার নাকে ওই ঘ্রাণ আছে এখনো। কবর এখনো চিহ্নিত, আপনি ইচ্ছা করলে দেখতে পারেন যায়। ডেলি হাজারো মানুষ যায়, ওই কামরায় ঢুকতে দেরি, মনটা মোহিত হইতে দেরি হয় না, প্রফুল্ল হইতে দেরি হয় না, সুঘ্রাণ যেন মাতাল করে ফেলে। অথচ পুরা কবরও খোলা না, ছোট একটা ছিদ্র রাখা আছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে? বলছে কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হইতে থাকবে। আসেন উত্তরার মানুষ, প্রদীপ যেই কোনো মুহূর্তে নিভতে পারে। ভাবেন, ভাবনাই কিন্তু আপনার রাস্তা খুলবে। ভাবেন আমি দুনিয়াতে কতটুকু দামি এটা বিষয় না, বিষয় হলো আমি আল্লাহর কাছে কতটুকু দামি, রসুলের কাছে কতটুকু দামি। ওই দামি হওয়ার জন্যই, ওই দামি হওয়ার জন্যই আল্লাহর ব্যবস্থাপনার মাধ্যমেই আপনি মানুষ, আপনি নিজের ইচ্ছায় মানুষ না, আল্লাহর পছন্দেই আপনি মুসলমান, আপনি নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে না। যদিও নাকি উল্টাটা এখন উল্টা বন্যা বইতেছে উল্টা, যদিও আমার যুবক সমাজ, যুবতীরা, শিক্ষিতরা, দীক্ষিতরা মুসলমানের ঘরে জন্ম নেওয়াটা যদিও তেমন একটু লাইক করে না, তেমন পছন্দ করে না, কেননা দেখলেই বোঝা যায়, দেখলেই দেখলেই বোঝা যায় যে সে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মনে হয় ভুল করছে। কিন্তু এতটুকু আপনাকে বলবো, আজকে আপনি বুঝবেন না, কালকে বুঝবেন। কালকে বুঝবেন যে ইসলামের ঘরে জন্ম নেওয়া আপনার জন্য কতটুকু লাভজনক হলো, কালকে বুঝবেন। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা শুধু কাগজে মুসলমান। কাগজে বুঝেন, সরকারিভাবে যেইখানে ধর্ম লিখতে হয় ওইখানে শুধু ও চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম, আর কোনোভাবে সে ইসলাম মুসলমান না। তার কথা না, উঠা না, বসা না, লেখা না, পড়া না, চাইল না, চলন না, খাওয়া না, লওয়া না, বরং টকশো দেখলে আরো বোঝা যায় যে সে ইসলাম বিদ্বেষী কতটুকু। কিন্তু এখন তো অনলাইনের যুগ, আপনি ইসলাম লিখতে দেরি, সারা দুনিয়া জানতে দেরি করে নেয়। না অনলাইন না, মনে হয় বোঝেন নাই। সব কাগজপত্র কি এখন অনলাইন না, ঠিক না? তো সারা দুনিয়া জেনে ফেলছে যে ও মুসলমান লেখা দিয়ে আসছে। কিয়ামতের দিন দুচোখে যখন কাফেররা ওদেরকে জিজ্ঞাসা করবে, কিরে অনলাইনে দেখলাম তুই ইসলাম লেখা দিয়ে আসছস, তুই লেখা তোকে কি লাভ দিল? তুই তো আমাদের সাথেই একই ফ্লোরে থাকি, একই পজিশনে দুযোগে, তো তোর ইসলাম লেখাটা লাভ হলো কি? এই খোঁচা দিতে দেরি, আল্লাহর রহমতে জোশ আসতে দেরি করবে না। আল্লাহ তখন বলবেন, নাম দাড়ি মুসলমানদেরকেও বাড়ি কর। যখন ওদেরকে দুদক থেকে বাহির করবে তো কাফেররা চিৎকার দিবে, ইয়াউমা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হায়, আমরা যদি কাগজের মুসলমান হইতাম তাইলে আজকে আমাদের বাহির হওয়ার সুযোগ হতো। কালকে বুঝবেন এই ইসলাম আপনাকে কতটুকু লাভবান বানাইলেন। আর মুসলমানের ঘরে জন্ম দেওয়ার উদ্দেশ্যই ছিল আপনি যেন চুটকিতে আল্লাহর কাছে দামি হইতে পারেন। চুটকি বোঝেন? এটার নাম চুটকি। আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে আপনাকে জন্ম দিয়েছেন, কিন্তু আফসোস, নব্বই ভাগ কেন নিরানব্বই ভাগ মুসলমানের ভিতরেই তো ইসলামের ছাপ নাই। হ্যাঁ, যদি ছাপ থাকতো তাহলে মুসলিম সমাজে চুল কাটার জন্য সেলুন হইতো আমি মানি, কিন্তু দাড়ি কাটার জন্য সেলুন হইতো কেন? কেননা দাড়ি তো দিছেই জান্নাতে যাওয়ার জন্য, কিসে যাওয়ার জন্য? মানে হুজুররা মানে না। না না, তাইলে শুনাই দিই, সময় লাগলো কি করবো, বৈশা যখন গেছি। এক মুহাদ্দিসে জামান মারা গেছেন, জমানার সবচেয়ে বড় শাইখুল হাদিস। স্বপ্নে দেখা হওয়ার মত পরে জিজ্ঞাসা করছে কি ব্যবহার হলো? কয় দাড়ি দেখা জান্নাতে চলে গেছি। কয় দাড়ি? আল্লাহর সামনে যখন দাঁড় করানো হয়েছে তো আল্লাহ জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছিস? আমার দাড়ির হাদিস মনে উঠছে, আমি বলছি কিচ্ছু আনি নাই, দাড়ি নিয়ে আসছি। আল্লাহ তো চেতা গেছেন শুধু দাড়ি? তা আমি আল্লাহকে বলছি চেতেন কেন? আপনি কি জিবরিল আলাইহিস সালামকে বলেন নাই? জিবরিল আলাইহিস সালাম কি আমাদের নবীজিকে বলে নাই? আমাদের নবীজি কি সাহাবা ইকরামকে বলেন নাই? সাহাবা ইকরাম কি আমাদেরকে বলেন নাই? আমি হাদিস শুনায়া দিছি, ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি যি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। যে ইসলাম অবস্থায় দাড়ি পাকায় দিল তার দাড়ি দেখতে দেরি, আল্লাহ লজ্জা পাইতে দেরি করেন না, শাস্তি দেন না। হাদিস শুনানোর পরে আল্লাহ মুস্কি হাসি দিয়া বলতেছে, সবাই সত্য বলছে, আমিও সত্যই বলছি, মাফ করে দিলাম, যা বাড়িতে।
যা জান্নাতে। মসজিদ দিছিলেন দামি বানানোর জন্য, এই জন্যই তো বলছে যাকে মসজিদে যাইতে আসতে বেশি দেখো, মারা গেলে বইল ওই লোকটা ইমানদার। আমি হাদিস তর্জমা করলাম। সকাল সন্ধ্যায় যাকে মসজিদে আসতে দেখো, বাশশিরিল মাশাইন ফি জুলামি বিন নূরি তাম্মি ইয়াউমাল কিয়ামা, মাগরিব এশায় ফজরে যাকে মসজিদে আসতে দেখো, ওকে আগেই মালা পড়ায়া দাও যে কিয়ামতের দিন পরিপূর্ণ নূর তোমার জন্য অপেক্ষা করতেছে। এর চেয়ে বড় দামি কি চান? নব্বই ভাগ মসজিদে আসে না। আসেন যদি আল্লাহর কাছে দামি হইতে চান। আর যদি এইটা প্রবাদ বাক্য আমাকে বলে দেন যে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, তাহলে আপনার সাথে কোনো কথা নাই। যদি আখেরাতে দামি হইতে চান আল্লাহর কাছে, আল্লাহর রসুলের কাছে, তাইলে চলেন তওবা করে ইউটার্ন নেই, ফিরে আসি। পারবেন তওবা করতে? হ্যাঁ, কে কে পারবেন দেখি? তাইলে নিজে নিজে তওবা করে নেন। নামান আর ডেলি আল্লাহর কাছে তওবা করেন, কোরআনটাকে ডেলি একবার চুমা দেন, মসজিদটাকে ভরা দেন। নাইলে একদিন আসবে, একদিন আসবে, আমার চোখে দেখা বলতেছি, মসজিদ থাকবে, আপনি থাকবেন, আপনার শহর থাকবে না। আমি ওই শহর চিনি যেখানে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমিরা। আমি একটা দেশ তো দেখি না, এই পর্যন্ত তিন একশো তিনটা দেখছি, সাত মহাদেশ দেখা শেষ আমার। বিদা আমি ওই জায়গা চিনি যেখানে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে সমূলে ধ্বংস করলেন কিভাবে? কয় বিতনা বিল আফিয়া আসমাহনা ফিল হাবিয়া, ঘুমাইছিলাম ফুর্তি করতে করতে নিশ্চিন্তে, সকালে উঠা দেখি হাবিয়া দোজকের ভিতরে। মৃত্যু যদি নাও হয়, হতে পারে মসজিদ থাকবে, আপনি থাকবেন, কিন্তু বাড়ি থাকবে না। এরকম জায়গাও দুনিয়ায় শত আছে। সকালে উঠা দেখছে বাড়ি মাটির সাথে মিশা গেছে। হইতে পারে মসজিদের বদদোয়া লেগে যেতে পারে, মসজিদ চিৎকার দিতেছে না মুসল্লি কই, মসজিদ মসজিদ না আল্লাহর ঘর। তওবা করছেন, আজকের থেকে নিয়ত করেন ডেলি কোরআনটাকে একবার চুমা দিব। পারবেন? কে কে পারবেন যে আমি ডেলি কোরআনটাকে একটা চুমা দিব? নামান। আর আজকের থেকে মসজিদটাকে ভরা দিব, পাক্কা? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা।